বাড়িতে টাকা পয়সা আসছে না, ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি, টাকা যা যা আসছে সব বেরিয়ে যাচ্ছে এবং রোগ অসুখ আপনার বাড়িতে লেগে গেছে। আপনার কি জানা আছে বা আপনাদের কি জানা আছে? জানুন, তারপরে আমার এই অনুষ্ঠানটা দেখে আপনারা চিন্তা ভাবনা করুন যে বাস্তু আপনাদের ঠিক করা দরকার কি দরকার নেই। তারপরে আমার কাছে আসবেন কি আসবেন না চিন্তা ভাবনা করবেন। এই যে ঝুট ঝামেলা অশান্তি, বাড়িতে টাকা পয়সা থাকছে না, টাকা যা আসছে সব বেরিয়ে যাচ্ছে, দেনায় পড়ে যাচ্ছেন, ঋণে গ্রস্ত হয়ে যাচ্ছেন। এছাড়া আপনাদের বাড়ির সবাই একের পর এক অসুস্থতা বোধ করছেন বা রোগ অসুখে পড়ে যাচ্ছে। আপনার বাড়ি বাস্তু দক্ষিণ পশ্চিম জায়গাটা খারাপ আছে, সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিকে যদি আপনার বাড়ি বাথরুম থাকে, ওখানে কোনো বড় গাছ থাকে বা জলের কোনো সোর্স থাকে, কুয়ো, কল, সেপটিক ট্যাঙ্ক যদি থাকে বা কোনো গাড্ডা খোলা থাকে বা মেন এন্ট্রেন্স থাকে, তাহলে এই সমস্যাগুলো কিন্তু আপনাদের করতে হবে। আপনি কি চিন্তা ভাবনা করছেন, আসবেন কি আসবেন না, ঠিক করবেন কি করবেন না, করলে এই সমস্যার সমাধান দীপক শাস্ত্রী করে দেবেন।